কিছু কিছু সময় শিকারীও শিকার হয়ে যায়। এই ভিডিওটা তার প্রমাণ দেখেন। একটা কুমোর যাইতেছে পানি দিয়ে, এখন এই খাওয়ার জন্য এই কুমোরটাকে ধরবে। এই বাঘটা দেখেন কি হয়। ধরলো ধরলো, ধরে লাইছে, এই যে ধরে লাইছে। কি যে যুদ্ধ চলবে এখন মগার, দেখেন কি হয়। কি যে বাঁচার জন্য কি যে কষ্ট করতেছে কুমোরটা। আসলে আজরাইল যখন আসে মানুষের কাছে তখন কই বলে আসে না। এই কুমোরটা কি জানতো বলেন যে তার জীবনটা এখন শেষ হয়ে যাব? আর যার মৃত্যু যেখানে আসে আল্লাহ তার ওইখানে নিবেই। কারণ কুমোরটা তো দরকার নাই এখন এত কাছে, বাঘটারও দেখছে সম্ভবত কুমোরে, তারপরও কিন্তু সে ওইখানে গেছে, ঠিক আছে। সে কিন্তু জানতো না তার জীবনটা আজকে শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। দেখেন কি হয়। মাগার ছুটার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু ছুটতে পারেনি। দেখেন ছুটার জন্য অনেক, মনে হয় না সে ছুটতে পারবে আজকে। দেখেন কি হয়। এটাই হচ্ছে চিতাবাঘ। আসলে চিতাবাঘ আসলে অনেক কিন্তু মানে চালাক প্রকৃতির, ঠিক আছে। বাঘ মানে চালাক। দেখেন কি করে। মাগার এই কুমোরটা মনে হয় না যে আজকে বাঁচতে পারবে এর হাতে। দেখেন কি হয়। আসলে সবাই যদি এই ভিডিওটা ভালো লাগে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে লাইক বাটনে লাইক দিবেন, এই আর কি, পাশে থাকবেন।